কুষ্টিয়ায় ভয়াবহ ঘটনা, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীর প্রতি পাশবিকতা, গ্রেপ্তার ৫। একটি ভয়াবহ ও লজ্জাজনক ঘটনার সাক্ষী হল কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা। শনিবার রাত ১১টার দিকে কাজ শেষে স্বামীর বাড়ি ফিরছিলেন এক নারী, যিনি স্থানীয় একটি খাবার হোটেলে রান্নার কাজ করতেন। পথে কয়েকজন দুর্বৃত্ত তাদের গতিরোধ করে স্বামীকে বেঁধে রেখে পাশের একটি লিচু বাগানে নিয়ে গিয়ে ওই নারীকে শারীরিক নির্যাতনের শিকার করা হয়। ঘটনার পরপরই ভুক্তভোগী দম্পতির অভিযোগে পুলিশ ও ডিবি সদস্যরা রাতভর অভিযান চালায়। অভিযানে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তাদের নাম যথাক্রমে কালো প্রমাণিক, মুর্শিদ শেখ, টিপু মণ্ডল, এজাজুল ও রুবেল আলী। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে এখন পর্যন্ত তিনজনের বিরুদ্ধে সরাসরি অপরাধের প্রমাণ মিলেছে। ভুক্তভোগী নারীকে চিকিৎসা ও মেডিকেল পরীক্ষার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এমন জঘন্য অপরাধ আমাদের সমাজ ও মানবিকতার জন্য এক চরম হুমকি। দ্রুত বিচার ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন সচেতন নাগরিকরা। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করতে আমাদের সবাইকে সচেতন ও সজাগ হতে হবে। আসুন, নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াই। অপরাধীদের বিচার ও নারীর প্রতি সম্মান প্রতিষ্ঠায় আমরা সকলে সোচ্চার হই। ভিডিওটি শেয়ার করে আপনার অবস্থান জানান, মন্তব্যে আপনার মতামত দিন, লাইক দিন, শেয়ার করুন এবং আলোর দীক্ষা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।